পথ অবরোধের জেরে নিকাশি নালার সমাধান করল ব্লক প্রশাসন। মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের খড়গ্রাম থানার নগর এলাকায় বাদশাহী রোড অবরোধ করল স্থানীয় বাসিন্দারা। অল্প বৃষ্টি হলেই নিকাশি নালার অভাবে জলমগ্ন হয়ে পড়ে হালদারপাড়া, ঘোষপাড়া ও মীরপাড়ার কিছুটা অংশ। দীর্ঘদিন ধরে চলছে এই সমস্যা। হাঁটু জল ঠেলে যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীদেরকে। এই জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে বাদশাহী সড়ক অবরোধ করে এই তিনটি গ্রামের বাসিন্দারা। দীর্ঘক্ষণ অবরোধের ফলে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়গ্রাম থানার পুলিশ। পুলিশ এসে ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলে এবং অবরোধকারীদের সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। অবরোধ ওঠার এক ঘন্টার মধ্যেই নিকাশি ব্যবস্থা সমাধানের উদ্যোগ গ্রহণ করেন। জলমগ্ন গ্রামে এসে উপস্থিত হন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস। তিনি নিচে দাঁড়িয়ে থেকে জল নিষ্কাশনের জন্য অস্থায়ীভাবে জেসিবি দিয়ে মাটি কেটে জল বের করার ব্যবস্থা করেন এবং তিনি জানান, এই সমস্যা সমাধানের জন্য স্থায়ী সমাধান করার ব্যবস্থা গ্রহণ করা ইতিমধ্যে হয়েছে। আমরা এই কাজের জন্য টেন্ডার প্রক্রিয়া শেষ করে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। বর্ষার কারণে কাজ থমকে রয়েছে। বর্ষা একটু কমলেই খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। বিডিও এই উদ্যোগে খুশি গ্রামের বাসিন্দারা।
মীরপাড়া এবং ঘোষপাড়া, এখানে দুই পাড়ারই জল মরে। তো আমাদের এই দিঘিটা, মেন দিঘি যেটা, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে ড্রেনের ব্যবস্থাটা। আমরা বারবার বলা সত্ত্বেও প্রশাসন প্রশাসনকে জানিয়েছি, আমরা বিডিও সাহেবকে, প্রধান সাহেবকে এবং আঞ্চলিক নেতাদেরকে বলা হয়েছে, কেউ কোনো কিছু কর্ণপাত করছে না, সব দুর্নীতিতে জড়িত, আমাদের কথা শুনছে না। এখানে টাকা পয়সা না দিলে কোনো কাজই হবে না বোঝা যাচ্ছে। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে জলে ডুবে মরতে হবে। তাই আমরা আজকে অবরোধ করেছি। আমরা চাইছি প্রশাসন এর কিছু একটা সুরাহা করুক, তবে আমরা অবরোধ করব এবং আমরা শান্তিপূর্ণভাবে অবরোধ করতে চাইছি। আমার নাম সাবির শেখ, আমি আমার পাড়াও ডুবছে। আমরা ঘোষপাড়া, হালদারপাড়া, মীরপাড়া তিনটা পাড়া একসঙ্গে জড়িত, আমাদের জল ওইদিকেই যায়।
গিয়ে আজ বিগত এই যে বর্ষা, গোটা বর্ষার দরুন আমরা খুব ভুগছি যে এক দেড়শো বছর ধরে আমাদের যে ড্রেনটা আছে সেই ড্রেনটা এখানকার মোল্লারা বন্ধ করে দিয়েছে, যার ফলে জল নিকাশের কোনো রাস্তা কোনো সলিউশন করেনি। এনাদেরকে কাছে বারবার আমরা ভিডিও দেখেছি, ভিডিও প্রকাশও করেছি, ভিডিও দিয়েছি। একটা নয় কয়েকশো বাড়ি আমাদের জলে ডুবছে, যার ফলে কোনোদিন এরকম অবস্থা আমাদের হয়নি। তো বারবার ভিডিও ম্যাম এবং সবারই কাছে আমরা উপর মহল অব্দি আমরা খবর দিয়েছি। আজ ভুক্তভোগী হয়ে আজ আমরা পথে নেমেছি এই মানে যাতে সমস্যার সমাধান হয়। আমরা আজ পর্যন্ত ড্রেন খুলতে পারলাম না, ওনারা বারবার বলে আসছে ড্রেন হয়ে যাবে, ড্রেন হয়ে যাবে, কিন্তু আজ দুটো বাড়ি পড়ে গেছে। দরকার হলে পরে তারা যাচাই করুক, ভেরিফিকেশন করুক, তাহলে বুঝতে পারবে যে কটা বাড়ি পড়েছে।
কি না পাড়ার ভিতরে আসুক না, পাড়ার ভিতরে ডাকো।
পুরো বর্ষা ড্রেন বন্ধ করে দিয়েছে, যে ড্রেন মেন ড্রেন বন্ধ করে দিয়েছে, যে ড্রেনটা মোল্লারা।
কি নাম?
আমার নাম উৎপল ঘোষ।
নিকাশির জন্য আগেও এরকম একটা ওয়াটার লগিংয়ের সিচুয়েশন হয়েছিল, তো সেই সময় একটা টেম্পোরারি সলিউশন হিসাবে আমরা একটা অন্য দিক দিয়ে রাস্তাটা বের করে দিয়েছিলাম যাতে জলটা ওখান থেকে বেরোতে পারে। তো এখন আবার একদিন বৃষ্টি হওয়াতে এই ঝামেলা আবার শুরু হয়েছে। তো এখন আপাতত ওরা নগরের দিঘিতেই জলটা ফেলবে। আর আমরা ওখানে একটা বড় স্কিমও ধরেছি এবং স্কিমটা দেরি হলো কারণ আমাদের টেন্ডার ম্যাচুরিটিতে একটু সমস্যা হয়েছিল। তো এখন সেটা হয়েও গেছে এবং ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে, কাজটা ইমিডিয়েট শুরু হবে। তো আপাতত একটা টেম্পোরারি সলিউশন করা হয়েছে।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, KTN Bangla TV.